পরিবর্তন হয়ে ওরে ওএসডি করে দিয়েছে, ওর বিভাগীয় মামলা হয়েছে। একদিন আমি রংপুর থেকে সিরাজগঞ্জ গোল চত্বরে বসে আছি, চা খাচ্ছি রাত 2টার দিকে। হঠাৎ দেখি উনি কোন জায়গা থেকে কার মাধ্যমে খবর পেয়ে চলে এসেছে, সে কক্সবাজার থেকে এসে আমারে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, আমারে মাফ করে দিয়েন। কে আপনি? আমি সেই ওসি আজাদ। আরে ভাই আপনারে খুঁজছি, এদিকে আসেন। আমি তো আপনাকে চাই, আমি মনে মনে খুঁজে বেড়াচ্ছি, কোথায় ছিলেন এতদিন? আমার সব চলে গেছে। কেন এসেছেন? মাফ চাওয়ার জন্য। আপনি একবার চট্টগ্রামে এক মাহফিলে আমার নাম ধরে বরদোয়া দিয়েছেন, ওর পরে অনেক জনগণ আমার খুঁজে বেড়াচ্ছে, আপনি আমারে মাফ করে দেন, আর মাহফিলে বলবেন যে আমি ওই লোকটাকে মাফ করে দিয়েছি। বললাম, ঠিক আছে। আমি যে তাড়া খাওয়ার পরে আমার ড্রাইভার আর আমার গাড়িটা আপনি থানায় নিয়ে গেলেন। মাওলানা আব্দুল বারী ছিল বগুড়ার, জোর করে বিভাগে কায়দা করে 1,13,000 টাকা নিয়েছিলেন, অথচ কোনো দোষ ছিল না আমার। আপনাকে আমি মাফ করে দিলাম, যান, টাকা ফেরত দেন। বলছে টাকা নেই। নেই মানে? 7 দিন সময় দিলাম মাত্র, আমি যেখানে বাংলাদেশে থাকবো ওই জায়গায় এসে টাকা দিয়ে যাবেন, তারপরে বলবেন যে মাফ করে দেন। এর আগে আপনি যতই বলেন মাফ হবে না, আগে টাকা চাই। 7 দিন পরে 1 লাখ টাকা ফেরত দিয়েছে আর 13,000 মিষ্টি খেয়েছে। পুলিশের কাছে যে টাকা ফেরত পাওয়া যায়, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম। কুষ্টিয়াবাসী বলেন তো, এই লোকটা যে আস্তাগফিরুল্লাহ পড়ছে, ওর আস্তাগফিরুল্লাহ মাথার উপরে উঠবে? কারণ ও তো আল্লাহর কাছে দোষ করেনি, দোষ করেছে আমার কাছে। বিনা কারণে আমার সাথে যে অপরাধ আপনি করেছেন, ওইটা শোধ তুলতে হলে আমাকে আগে বলা লাগবে যে এই এই হয়েছিল। অনেকে বলে চাপে থাকি তাই। না, কোন হুকুম তালিম কোন তামিল করতে যে যদি আপনি অপরাধ করেন, অবশ্যই অপরাধের হুকুমদাতা হিসাবে আপনার উপরে ওই লোকটার দোষ, কিন্তু কাজটা করলে যে গোনা হবে ওইটা আপনার দোষ। এদেশে আমরা অনেকে কোরআনে কারিম বিজয় না থাকার কারণে হালালকে হালাল, হারামকে হারাম জানার পরও ছাড়তে পারি না। ঘুষ খাওয়া যে হারাম, এটা অনেকে জানার পরও ছাড়তে পারছি না, কারণ উপরের অর্ডার। ঘুষ আপনি নিজে একা খেয়ে নেবেন না, উপরে কয়েক জায়গায় আল্লাহর ওলিদের দেওয়া লাগে। এরকম সিস্টেম বেশি ছিল না, এখন নেই। এটা থাকবে কতদিন? বিশ্বনবী জানিয়েছেন, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে।